আমি সংসার করে কি আমার লাভ? ফলে যতদিন আপনি নরেন্দ্র মোদী অমিত শাহর পূজা করে চলবেন ততদিন পর্যন্ত অর্থনৈতিক ডেভেলপ হবে না। আপনি দলিত আদিবাসী দলিত আদিবাসী থাকবেন, নরেন্দ্র মোদী অমিত শাহরা আদানি আম্বানিদের তোষামোদ করে চলে ভারতবর্ষের ইকোনমিক ধ্বংস করে দেবে। ফলে মন্দির মসজিদ না দেখে সকলকে বলবো, আমার আপনার প্রথম পরিচয় হবে আমরা আমরা ইন্ডিয়ান সিটিজেন, আমরা ভারতীয় নাগরিক। ভারতের সংবিধান, ভারতের গণতন্ত্র রক্ষা করতে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের লড়াই করতে হবে। সেদিন ভারত আবার পৃথিবীর কাছে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। সেই জন্য আমি সকলকে বলবো, কোনো ভেদাভেদ না করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ওয়াকফ আন্দোলনকে সফল করুন। দেখবেন আবার আমরা ভারতকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড় করানোর সেই সুযোগ আমি এবং আপনারা সকলেই করে দিতে পারবো। আমি আমার কথা না বাড়িয়ে, কলকাতায় আমাদের ওয়াকফের বিষয় মিটিং আছে আগামী ছাব্বিশ তারিখকে সামনে রেখে, যারা এখানে এসেছেন এবং যারা আসছেন এবং আমার এই সাংবাদিক বন্ধুদের সকলের যথাযথ সম্মান এবং মর্যাদা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জয় হিন্দ, জয় ভারত।
একটা বিশেষ ঘোষণা আপনাদের কাছে করি, যারা ব্রিগেডে যাবেন, হয়তো অনেকে দাঁড়িয়েছে আধ ঘন্টা শোনার পর চলে গেল, তার মন হলো ব্রিগেডে যাবে ব্রিগেডে যাবে, কিন্তু শুনে নিন ঘোষণাটা, আমাদের যা সিদ্ধান্ত হয়েছে, যারা একসঙ্গে গাড়ি যাবেন নারায়ে তাকবীর আল্লাহু আকবার না, আওয়াজ দিয়ে যাবেন না, কোনো ঝান্টার দরকার নেই, হয় নীরবতাভাবে চলুন আর না হলে জাতীয় পতাকা রাখুন। যারা ট্রেনে যাবেন ব্রিগেড চলো জিন্দাবাদ না, চলবে না, নীরবতাভাবে চুপচাপ চলুন, চুপচাপ ব্রিগেড ভরাও, ঠিক আছে, এইভাবে যেতে হবে। যদি ট্রেনে বাসে স্টেশনে কোথাও প্রবলেম হয় আপনারা আমার নাম্বারটা রাখেন, যে কোনো জায়গায় থাকবেন বা কোনো যারা গাড়ি যাবেন কোনো থানার এখতিয়ারে গিয়ে ফেসে গেছেন, সঙ্গে সঙ্গে দেরি করবেন না, আমাকে ফোন করুন, পাঁচ মিনিটের মধ্যে পরিষেবা পাবেন। ট্রেনে হয়েছে সঙ্গে সঙ্গে ট্রেন যেখানে আছে কোন স্টেশন ধরে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করুন, তারপরে কি ব্যবস্থা নেওয়ার তখন আপনাদেরকে জানানো হবে। দয়া করে এটা কেউ ভুল করবেন না। যারা আমার নাম্বার নেই আরেকবার নিয়ে নিন, nine six four one zero five six one double zero, আরেকটা number eight seven six eight one two six one double five. দয়া করে সবাই বুঝে সুঝে আগাবেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন বন্দি মুক্তি কমিটির রাজ্য সম্পাদক মাননীয় শ্রী ছোটন দাস মহাশয়। এখন আমাদের মধ্যে দুজন উকিল আছে, আরও অনেকে আছেন বলবেন। এখন আমি কিছুক্ষণের জন্য আপনাদের সামনে এখন ভালো করে আমরা জানাই, শুধু আমরা মুসলমানরা খারাপ বা ট্রেজারে ইত্যাদি, যিনি সারা বাংলার সমস্ত অলিগলি ঘুরছেন, যার বিরুদ্ধে বিভিন্ন রকম প্রশাসনিক অন্য অন্য আইবি ডিআইবি গোয়েন্দা বা মানুষ বিভ্রান্ত করে, তার কাছ থেকে আমরা শিখব। আমাদের শিক্ষাগুরু, সারা বাংলায় লড়াইয়ের আমাদের একটা রাস্তা দেখানো মানুষ মাননীয় শ্রী ছোটন দাস মহাশয়, তিনি অত্যন্ত মূল্যবান তার একটা বড় সভা ক্যান্সেল করে আমাদের এই সভায় উপস্থিত হয়েছেন। তাই এখন আমি তানাকে আপনাদের সামনে মূল্যবান কথা রাখার জন্য আহ্বান রাখছি।
মাননীয় সঞ্চালক, উপস্থিত বন্ধুগণ, আসলে হুসেন আমাদের সংগঠনের বহু পুরনো নেতা এবং বহু বিপদে একসঙ্গে আমরা আছি। সেই কারণের জন্য বলে না যে স্নেহ অতি বিষম বস্তু, স্নেহের কারণে এত বাড়িয়ে চাড়িয়ে বলছে আর কি। হ্যাঁ, আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী, আমার কাছে সকলেই হচ্ছে ভারতবর্ষের নাগরিক, তিনি যে ধর্মের মানুষই হন না কেন, সকলেই ভারতবর্ষের নাগরিক। এবং সবচেয়ে বেশি যারা আক্রান্ত হয়, মানবাধিকারের কাজ হচ্ছে সেই আক্রান্ত মানুষের পাশে দাঁড়ানো, সেই দায়বদ্ধতার জায়গা থেকে এখানে আসা, এর বেশি কিছু নয়। ইতিমধ্যে আপনাদের সভা অনেকক্ষণ চলছে এবং আপনারা জানেন যে ওয়াকফ নিয়ে সরকার, মোদি সরকার, নরেন্দ্র মোদী সরকার একটি আইন এনেছে। গত চব্বিশ সালের গত চব্বিশ সালের আটই আগস্ট পার্লামেন্টে আমাদের সংখ্যালঘু মন্ত্রী মাননীয় কিরণ রিজিজু কিরণ রিজিজু তিনি এই প্রস্তাবটা পার্লামেন্টে আনেন এবং এনে কি বলেছিল জানেন? যে মুসলমানদের অবস্থা খুব খারাপ, তারা ওয়াকফ অত্যন্ত অদক্ষ, ওয়াকফ চালাতে পারে না, ফলে ফলে আমরা ছাড়া তাদের কে বাঁচাবে? সেই মহান দায়িত্ব নিয়ে মুসলমানদের বাঁচাবার জন্য মুসলমানদের সম্পত্তি ওয়াকফে মুসলমানদের মধ্যে যোগ্য লোক নেই, দক্ষ লোক নেই, তাই তাই আমরা এই আইনটা আনছি। যদি এই অঞ্চলে আমি জানি দক্ষিণ চব্বিশ পরগনা এবং মুর্শিদাবাদ আরএসএসের টার্গেট জেলা, আমি বক্তৃতা করছি নিঃসন্দেহ আমি যে এই অঞ্চলে এই সভাতেই আরএসএসের বন্ধুরা আছেন, আপনারা ভালো করে দেখে নেবেন সেদিন কিরণ রিজিজু কি বলেছিলেন। কিরণ রিজিজু যখন এই কথা বলছেন তখন আমি একটু ভাবার চেষ্টা করছিলাম, ইতিহাস ঘাঁটার চেষ্টা করছিলাম। আপনারা জানেন যে ইংরেজরা ভারতবর্ষে এলো, এসে কে লুটপাট শুরু করলো, ভারতবর্ষের মানুষকে হত্যা করতে শুরু করলো। কি যুক্তি দিয়েছিল জানেন? যে ভারতবর্ষের মানুষ অসভ্য, বর্বর, আমরা ইংরেজরা, আমরা ইউরোপিয়ানরা, আমরা সুশিক্ষিত ইংরেজ জাতি, আমরা সুশিক্ষিত ইংরেজ জাতি ভারতীয়দের ভারতীয়দের সুশিক্ষিত করার জন্য সুশিক্ষিত করার জন্য আমরা ভারত দেশটাকে ভারত দেশটাকে দখল করেছি।
যুক্তিটা মিলছে কি? দেখুন, ইংরেজরা বলেছিল ভারতীয়রা অসভ্য, অশিক্ষিত, তাদের শিক্ষিত করতে চাইছি। আর ঠিক ঠিক কিরণ রিজিজু বিজেপির নেতা, তিনি বলছেন মুসলমানরা অশিক্ষিত, মুসলমান অসভ্য, তাদের আমরা সুশিক্ষিত করতে চাইছি। কে বলছেন? কোন পার্টি বলছেন? ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম একটা কেন্দ্রীয়, একটা দিল্লির সরকার, যে সরকারে একজনও মুসলমান মন্ত্রী নেই, এই প্রথম ভারতবর্ষের ইতিহাসে উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতার পরে এই প্রথম একটি মন্ত্রিসভা এবং সংসদ যে শাসক দলে একজনও মুসলমান এমপি নেই। তারা বলছেন আমাদের মুসলমানদের দরদে, মুসলমানদের দরদে আমাদের বুক ফেটে যাচ্ছে। আমি বলি, যখন আকলাককে পিটিয়ে মারা হয়েছিল, যখন এই কমাস আগে এই জেলার এই জেলার ছেলে সাবির মল্লিক, আমাদের অনেকেই ইয়েও গিয়েছিল, সাবির সাবির মল্লিকের বাড়িতে গিয়েছিল হরিয়ানাতে, হরিয়ানাতে কাজ করতে গিয়েছিল। তা সেখানে বিজেপির লোকেরা গরুর মাংস আছে এই অপরাধে, ব্যাস এইটুকুই প্রচার যথেষ্ট, একজনকে খুন করে দেওয়ার পক্ষে এটাই যথেষ্ট, তাকে পিটিয়ে মেরে দেয়া হলো। আমাদের বন্দি মুক্তি কমিটির সদস্য এবং নেতা আমাদের হুসেন গিয়েছিল সাবিরের বাড়িতে। মালদায় রাজস্থানে কাজ করতে গিয়েছিল মালদায় মতি আলী, আমরা তার বাড়িতে গিয়েছিলাম, তাকেও পিটিয়ে হত্যা করা হয়েছে। এহেন এহেন মুসলমান দরদি পার্টি বিজেপি, বিজেপি বলছে মুসলমানরা খুব খারাপ অবস্থায় আছে, তাই তাদের ভালো করতে চাইছি। আমরা বলি তোমার ভিক্ষে চাই না, কুকুরটা সামলাও, ভিক্ষা চাই না, কুকুরটা সামলাও। আইনের ধারা উপধারা এখানে আইনজীবীরা আছে, বলবেন। একটা প্রথম কথাই বলি, ভারতবর্ষে আমাদের দেশে আপনারা যারা এবং আমি যে সম্প্রদায়ের মানুষ, আমরা আমরা ধর্মাচরণ করি, ধর্মীয় অনুষ্ঠান করি। কেউ মসজিদে নামাজ পড়েন, ঈদগাহতে নামাজ পড়েন, আমাদের মাদ্রাসা তৈরি করেন, এটা কোনো প্রধানমন্ত্রী কারুর দয়াতে নয়। আসলে ভারতবর্ষের সংবিধান এবং মিলিয়ে নেবেন বাড়িতে গিয়ে, যাদের এখানে অনেকেই লেখাপড়া জানেন, ভারতবর্ষের সংবিধানে দেখবেন মৌলিক অধিকার বলে ভারত বারো নম্বর অনুচ্ছেদ থেকে, তাই তো ইয়ে বারো থেকে তো বারো নম্বর থেকে আমার মৌলিক অধিকার, মানে যে অধিকার কোনো অবস্থাতেই কোনো সরকার বাতিল করতে পারে না, তার পঁচিশ থেকে তিরিশ, পঁচিশ থেকে তিরিশ বাংলায় বলে অনুচ্ছেদ, ইংরেজিতে বলে আর্টিকেল, তাতে তার ছাব্বিশ নম্বর যদি পড়ুন, ছাব্বিশ নম্বর যদি পড়েন তাহলে দেখতে পাবেন সেই ছাব্বিশ নম্বর সংবিধানে পরিষ্কার বলা আছে ধর্মাচরণ করা, ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে তোলা, দাতব্য দাতব্য চিকিৎসালয় করা, মাদ্রাসা গড়ে তোলা, এই সমস্তটাই এই সমস্তটাই হচ্ছে ভারতবর্ষের সংবিধান। ভারতবর্ষের সংবিধানের মৌলিক অধিকারের ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে আছে। আসলে সামনে সামনে ইসলাম ধর্মের মানুষদেরকে সামনে রেখে আক্রমণ করছে। ওদের আক্রমণের লক্ষ্য হচ্ছে ওদের আক্রমণের লক্ষ্য হচ্ছে ভারতবর্ষের সংবিধান। ওরা এই সংবিধান, যে সংবিধানটা দলিত আন্দোলনের নেতা বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, বাবা সাহেব ভীমরাও আম্বেদকর নেতৃত্বে যে সংবিধান তৈরি হয়েছে, যেহেতু বাবা সাহেব আম্বেদকর তিনি দলিত পরিবারে জন্মেছিলেন, সেই কারণে তার তৈরি সংবিধান, তার নেতৃত্বে তৈরি সংবিধান। ফলে একজন দলিতের হাতে তৈরি, দলিতের পৌরোহিত্যে, দলিতের সভাপতিত্বে তৈরি সংবিধান, সে সংবিধান ওরা কোনোদিন মানেনি। ফলে সংবিধানকে ওরা বাতিল করে দিতে চাইছে। তাই সামনে সামনে মুসলমানদেরকে আক্রমণ করছে। এবং এই মুসলমানদের আক্রমণ করার অন্যতম কারণ কারা বলছেন, কারা বলছেন মুসলমানদের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তুলছেন উনি, কারা কারা মুসলমানদের দেশপ্রেম নিয়ে কথা বলছেন? আপনারা শুনলে চমকে যাবেন, আপনারা শুনলে চমকে যাবেন যে দিল্লিতে ইন্ডিয়া গেটে, দিল্লির ইন্ডিয়া গেটে যে নব্বই হাজারেরও বেশি, নব্বই হাজারেরও বেশি যে শহীদের নাম আছে, শহীদের তালিকা আছে, সেই শহীদের তালিকায় শহীদ শহীদের তালিকায় বাইনোকুলার দিয়ে খুঁজল আজকের যে দল বিজেপি, এই বিজেপির আগে যে পার্টি ছিল তার নাম ছিল জনসংঘ কিংবা হিন্দু মহাসভা। উনিশশো পঁচিশ সালে তৈরি, উনিশশো পঁচিশ সালে তৈরি আরএসএসের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একজনও নেতার নাম, একজনও নেতার নাম ওই দিল্লির ইন্ডিয়া গেটে, দিল্লির ইন্ডিয়া গেটে একজনের নেতার নাম আপনি খুঁজে পাবেন না।
উল্টে কি করেছে আপনারা জানেন যে বাংলা বাংলা আজকে গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে আছে। সতেরোশো সাতান্ন সাল সতেরোশো সাতান্ন সালের সিরাজদৌল্লাকে ষড়যন্ত্র করে পরাজিত করার মধ্যে দিয়ে ভারতবর্ষকে ইংরেজরা দখল করা শুরু করে। এবং অ্যান্ড্রু টুস্কের বই যারা পড়াশোনা জানেন দেখে নেবেন, যে ইংরেজ যা ইংরেজরা বলছিল, ইংরেজ শাসকরা বলছিল আমরা ভারতবর্ষ বর্ষকে সুশিক্ষিত করতে এসেছি, সেই সময় সতেরোশো সাতান্ন আটান্ন সালে মুর্শিদাবাদের সম্পদ মুর্শিদাবাদের সম্পদ লিখছেন অ্যান্ড্রু টুস্কে তার বইতে, যে সেই সময় সেই সময় লন্ডনে লন্ডনের চেয়ে কুড়ি গুণ বেশি কুড়ি গুণ বেশি সমৃদ্ধ ছিল মুর্শিদাবাদ। ভারতবর্ষে দীর্ঘকাল দীর্ঘকাল যে সুলতানি শাসন, মোগল শাসন ছিল, সুলতানি শাসন মোগল শাসন সম্পর্কে এত কুৎসিত কথাবার্তা বলা হয়, ইতিহাসকে বিকৃত করা হয়, মিলিয়ে নেবেন, নানা বইতে দেখা গেছে। আজকে আজকে সারা পৃথিবীতে যা জিডিপি হয়, ওই সময় ওই সময় অষ্টাদশ শতাব্দীতে সারা পৃথিবীর জিডিপির পঁচিশ শতাংশ এই ভারতবর্ষের কন্ট্রিবিউশন ছিল। এই ভারতবর্ষের সম্রাট শাসনে, মোগল শাসনে, সুলতানদের শাসনে ভারতবর্ষের সারা পৃথিবীতে যদি একশো টাকা আয় হয়, ভারতবর্ষ পার পঁচিশ টাকা আয় ছিল। এহেন ভারতবর্ষ, এহেন ভারতবর্ষকে ভারতবর্ষের যারা রাজা, সম্রাট, সুলতান, তাদের শাসনকে কলঙ্কিত করার জন্য নানা মিথ্যা অপবাদ একের পর এক দিচ্ছে। আপনারা শুনলেন চমকে যাবেন। সম্প্রতি যেভাবে ঔরঙ্গজেব নিয়ে বলছেন, মনে হচ্ছে ঔরঙ্গজেব যেন
আপনাদের সামনে উপস্থিত হয়েছেন ফুরফুরা শরীফের পীরজাদা জনাব সৈয়দ হজরত নাজিমুদ্দিন হোসেন সিদ্দিকী সাহেব, তিনি উপস্থিত আছেন। তাকে ব্যাস পরিয়ে দিচ্ছেন আমাদেরই ছাত্র ভাই মোহাম্মদ শামীম। আমাদের মধ্যে উপস্থিত আছেন আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র মাননীয় সুমন মোল্লা, আরও বিভিন্ন জন সঙ্গী সাথীরা আছেন। একের পর এক দিলাম। এখন আবার আপনাদের সামনে ফিরে যাচ্ছে ছোটনদা বলবেন। আমি অনুরোধ রাখবো, যারা সামনে বেশি রাস্তা জাম হয়ে যাচ্ছে, এপারে চট আছে, বিছিয়ে বসতে পারেন। বাম দিকে অনেকগুলো জায়গা আছে, চট আছে চারখানা, বিছিয়ে বসতে পারেন। একটু সবাই মিলে সাহায্য করুন। এরপর পর আরও অনেক বক্তারা আসছেন, সবাই বলবেন।
মোগল সম্রাট ঔরঙ্গজেব আমার অত্যন্ত প্রিয় সম্রাট। মোগল সম্রাট ঔরঙ্গজেব সম্পর্কে নানা কুৎসিত কারণ নানা কুৎসিত কথাবার্তা এবং বিকৃত ইতিহাস বিকৃত ইতিহাস আপনাদের আমাদেরকে শোনানো হচ্ছে। আমি খালি বলবো, এখনো ইন্টারনেটে পাওয়া যাচ্ছে সম্রাট ঔরঙ্গজেবের শেষ চিঠি। শেষ চিঠিটা যদি আপনারা পড়েন, তার দ্বিতীয় স্ট্যাঞ্জারে, দ্বিতীয় পংক্তিতে ঔরঙ্গজেব লিখছেন, আমার মৃত্যুর পরে আমার মৃত্যুর পরে আমার অন্ত্যেষ্টি মানে কবর দেয়া, জানাজা, কোনো খরচ রাজকোষ থেকে দেয়া হবে না। ভাবুন, একজন সম্রাট যা যাকে কুৎসিতভাবে ইতিহাস বিকৃত করে আমাকে আপনাকে মুসলমানদের বিরুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে উত্তেজিত করছেন। আমি তার ঔরঙ্গজেবের শেষ চিঠিটা আপনাদের সকলকে পড়ে নিতে বলবো। সেখানে তিনি পরিষ্কার বলছেন, আমার মৃত্যুর পরে জানাজার জন্য রাজকোষ থেকে, রাজকোষ মানে জনগণের অর্থ, জনগণের টাকা থেকে এক টাকাও খরচ করা যাবে না, করবে না। আমি টুপি সেলাই করে টুপি সেলাই করে যা জমিয়েছি তার থেকে চার টাকা দুআনা। ভাবুন, একজন সম্রাট, এবং আজকের ভারতবর্ষ না, ঔরঙ্গজেব যখন সম্রাট ছিলেন সেই ভারতবর্ষের চেহারা ওদিকে আফগানিস্তান থেকে এদিকে মায়ানমার পর্যন্ত বিস্তার বিস্তীর্ণ পাকিস্তান, বাংলাদেশ, গোটা ভারতবর্ষ জুড়ে সেই সম্রাট বলছেন, আমার আমার জানাজার খরচ আমি টুপি সেলাই করে যে টাকা জমিয়েছি তার থেকে চার টাকা দুআনা চার টাকা দুআনা খরচ করবেন। আর আমি কোরআন নকল করে, মানে হাতে লিখে কোরআন বিলি করতেন তিনি, কোরআন নকল করে যে সাড়ে তিনশো টাকা জমিয়েছি সেগুলো ফকিরদের মধ্যে বিলি করে দেবেন। এহেন এহেন সম্রাটকে এহেন সম্রাটকে তাকে কুৎসিতভাবে কুৎসিতভাবে চিত্রিত করার চেষ্টা করছেন। আমি বিনয়ের সঙ্গে অনুরোধ করব, আমি বিনয়ের সঙ্গে, আমার নামের সঙ্গেই বুঝতে পারছেন যে আমি ইসলাম ধর্মের মানুষ নই। আমি বলবো ইতিহাসটা জানুন, ইতিহাসটা জানুন। অসংখ্য অসংখ্য মন্দিরের জন্য অসংখ্য মন্দিরের জন্য ঔরঙ্গজেব জমি দিয়েছেন। আপনি যদি ইরফান হাবিব এবং তারাপদ মুখোপাধ্যায়, তারা গবেষণা করে আকবর থেকে শুরু করে ঔরঙ্গজেব পর্যন্ত হিন্দু মন্দিরের জন্য কত জমি দিয়েছেন তার সমস্ত ফরমান কেউ চ্যালেঞ্জ করলে, যদি আরএসএস এর নেতা, বিজেপির নেতা কেউ যদি চ্যালেঞ্জ করে, আমি পাঠিয়ে দেবো আপনার বাড়িতে, আমি বই পাঠিয়ে দেবো, খালি বইয়ের দামটা দেবেন।
তারাপদ মুখোপাধ্যায় এবং ইরফান হাবিব ব্রজভূমি ইন মোগল টাইমস, মানে আজকে যেটা অযোধ্যা, ওই সময় সেটাকে বলা হতো ব্রজভূমি। ব্রজভূমি ইন মোগল টাইমস বইতে একের পর এক ফরমান এবং সেগুলো ইংরাজি করা আছে। সম্রাট ঔরঙ্গজেব সম্রাট ঔরঙ্গজেব যখন আমি আপনি অনেকেই হিন্দু মানুষজন অনেকেই ওই উজ্জয়িনীর মহাকালেশ্বর মন্দির, বিখ্যাত মন্দির, সেই মহাকালেশ্বর মন্দিরে তীর্থ করতে যান এবং সেখানে এখনো এই মহাকালেশ্বর মন্দিরে একটা প্রদীপ সারা দিন রাত জ্বলে। সেই প্রদীপটা ঘি, ঘি তেলের প্রদীপ নয়, ঘিয়ের প্রদীপ। উজ্জয়িনী যখন হিন্দু রাজারা ছিলেন, রাজ দরবার থেকে রাজ দরবার থেকে ওই মহাকালেশ্বর মন্দিরের খরচ বহন করা হতো। ঔরঙ্গজেব সম্রাট হিসেবে তার সাম্রাজ্য বিস্তার করছিলেন, উজ্জয়িনী দখল করলেন। উজ্জয়িনী দখল করার পরে মন্দির কর্তৃপক্ষ এবং অনেকেই মাথায় হাত দিয়ে পড়লেন, এবার কি হবে? মন্দিরের খরচ প্রতিদিন চার কেজি ঘি লাগে খালি ওই প্রদীপটার জন্য, এবার কি হবে? তিন দিন বাদে দিল্লি থেকে সম্রাট সম্রাট ঔরঙ্গজেবের সম্রাট ঔরঙ্গজেবের ফরমান এসে হাজির হলো যে এই মন্দিরের সমস্ত খরচ সমস্ত খরচ মোগল দরবার থেকে দেয়া হবে, মোগল দরবার থেকে এই মন্দিরের সমস্ত খরচ দেয়া হবে। এহেন সম্রাটকে আপনারা ভাবেন সবাই বোধহয় গোমাতার সন্তান, বিজেপি ভাবে, আরএসএস ভাবে সবাই বোধহয় গোমাতার সন্তান, কেউ খবর রাখে না, কেউ পড়ে না। আজকে আদিত্যনাথ যে নাথ নাথ যে ধর্মগোষ্ঠীর, সেই নাথ ধর্মগোষ্ঠীর যে ধর্মস্থান, একজন একজন মানুষ সত্য কথাটা তো বলবেন, সেই নাথদের ধর্মস্থান, ধর্মস্থানের জন্য জমি কে দিয়েছিলেন? দিয়েছিলেন ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব জমি দিয়েছিলেন। অসমের উমানন্দ মন্দিরের জন্য জমি দিয়েছিলেন। ফলে এহেন ইতিহাস ভারতবর্ষ, এই ভারতবর্ষ এই যে ইসলামের উপর আক্রমণ শুধু মুসলমানদের উপর আক্রমণ নয়, ভারতবর্ষে হাজার হাজার শত শত বছর ধরে আমরা সবাই মিলেমিশে আছি। ভারতবর্ষে প্রথম মসজিদ এ কি কোনো কোনো ইসলাম ধর্মের মানুষ করেছিলেন নাকি? কোনো সুলতান বানিয়ে দিয়েছিলেন নাকি? ভারতবর্ষের প্রথম মসজিদ দক্ষিণ ভারতে চেরামন চুমা, সম্ভবত ষোলোশো সতেরো খ্রিস্টাব্দে চেরামন চুমা কে বানিয়ে দিয়েছিলেন? বানিয়ে দিয়েছিলেন সেখানকার হিন্দু রাজা। এটাই ভারতবর্ষ। সেখানকার হিন্দু রাজা ওই আরব থেকে যারা ব্যবসা করতে আসছেন মুসলিম বণিকরা, তাদের উপাসনা করার জন্য তাদের উপাসনা করার জন্য সেই মসজিদ বানিয়ে দিয়েছিলেন। এই যে অমর্ত্য সেনকে ওরা এত গালাগালি দেয় কেন? অমর্ত্য সেনকে জমিচোর পর্যন্ত বলছেন কেন? কারণ জানেন, অমর্ত্য সেনের দাদু তিনি হচ্ছেন ক্ষিতিমোহন সেন, বিখ্যাত হিন্দু বিশেষজ্ঞ, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের আচার্য ছিলেন। তার একটা বই আছে হিন্দু মুসলমানের যুক্ত সাধনা, এখনো বিশ্বভারতী স্টলে পাওয়া যায়। ওরা বন্ধ করে দিচ্ছে এইসব ছাপা, কিন্তু আমাদের মতো কিছু আপদ এখনো বেঁচে আছে যারা পয়সা খরচ করে সেই সব বই জোগাড় করে এই আপনাদের কাছে হাজির করার জন্য। সেই হিন্দু মুসলমানের যুক্ত সাধনাতে লিখছেন অনুপমা দেবী বলে একজন জৈন সন্ন্যাসিনী, একজন জৈন সন্ন্যাসিনী, তিনি ভারতবর্ষের একাশিটা মসজিদ তৈরি করে দিয়েছিলেন। আসলে ইসলামের উপর আক্রমণ মানে আসলে ভারতবর্ষে।
সবাই চুপচাপ নিজের জায়গায় থাকুন, আপনারা নিজের জায়গায় থাকুন। এখানে লোক আছে, প্রশাসনের বন্ধুরা আছে, ঠিক ওর পৌঁছে দেবে। আপনারা সবাই নিজের জায়গায় থাকুন। হ্যালো, আপনারা নিজের জায়গায় থাকুন। আপনাদের রিকোয়েস্ট করবো, এই সামনের রাস্তাটা ছেড়ে দিন। দুই পারে চট আছে, লম্বা করে বিছিয়ে বসুন। এপারে চট আছে, লম্বা করে বিছিয়ে বসুন। রাস্তার সামনে ফাঁকা করে দিন। বাম দিকে জায়গা আছে, মঞ্চের বাম দিকে জায়গা আছে, অনেক বড় চওড়া রাস্তা আছে, এখানে চট আছে, আরামসে এসে বসুন।
যাই হোক, মানে কেউ সবাই ঠিক আছেন তো? যে কথা বলছিলাম যে ভারতবর্ষ ভারতবর্ষ দীর্ঘকাল ধরে দিবে আর নেবে, মেলাবে মিলে মিলিবে যাবে না ফিরে। এই ওয়াকফ আইনে এই ওয়াকফ আইনে অনেক মারাত্মক দিক আছে। তার মধ্যে একটা দিক হচ্ছে যে ওয়াকফ সেই করতে পারবেন যিনি পাঁচ বছর যিনি পাঁচ বছর ইসলাম এ করেছেন। তার মানে যারা নন ইসলাম, আমি যদি মনে করি হুসেন গাজীকে হুসেন গাজীকে পাঁচশোটা টাকা দেবো, দিতে পারবো না।
অথচ ভারতবর্ষের সংবিধানে কথা বলে না। এতদিন ছিল যে কেউ মনে করলে যে কেউ মনে করলে তিনি ওয়াকফ করতে পারতেন। কি বলছেন? পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলাম। কে প্র্যাকটিস করছে, কে করছে না, কে সার্টিফিকেট দেবে, কে সার্টিফিকেট দেবে? আর তুমি আমাদের এইসব নিয়ে এত মাথা ব্যথা কেন? এটা ভারতবর্ষের আইনে হচ্ছে সকলের জন্য সমান। এই যারা যারা আরএসএস করেন তাদেরকে জিজ্ঞাসা করি যে হ্যাঁ বন্ধু, আপনি বলছেন মুসলমানদের মুসলমানদের ওয়াকফ ট্রাস্টে হিন্দুদের থাকতে হবে। আমি বলি পুরীর মন্দিরে পুরীর মন্দিরে কোনো দলিতের জায়গা আছে? পুরীর মন্দিরের ট্রাস্টে কোনো দলিত, আদিবাসী, মুচি সম্প্রদায়ের মানুষ তাদের জায়গা আছে? আপনি না না আনন্দিত হচ্ছেন কেন? এই যে খুব সঠিকভাবেই সুপ্রিম কোর্ট বলেছেন, ভারতবর্ষের যে সমস্ত ট্রাস্ট আছে, হিন্দু ট্রাস্ট আছে, সেখানে নিচু জাতের মণ্ডল, বিশ্বাস, পাড়ুই থেকে আরম্ভ করে হালদার থেকে শুরু করে কোনো সম্প্রদায়ের কোনো সম্প্রদায়ের মানুষের সেই সমস্ত ট্রাস্টে থাকার জায়গা নেই। ফলে এই সমস্তটাই করা।